বাবা একজন ব্যক্তি বিয়ে করেছে বিয়ে হয়েছে একজন হাফিজে কোরআনের সঙ্গে কার সঙ্গে মেয়েটা কি হাফিজে কোরআন ছেলেটা কি সাধারণ এরপরে মেয়েটা বললেন আমি তো হাফিজে কোরআন তুমি তো মূর্খ ছেলে তুমি হাফিজে কোরআন নও তুমি কেমন করে আমার উপরে চাপবে যা বুঝে কর গল্প তার মানে তুমি আমার উপরে আচ্ছা বলুন আমি সত্যিকারী বললেন না সে আমি হাফিজে কোরআন আমি হাফিজে কোরআন আমি কারি এরপর বলুন আমার স্ত্রী কিন্তু মাদ্রাসায় পড়া মেয়ে নয় সাধারণ মেয়ে কোরআন কোরআন সব জানে নামাজ ফামাজ সব শিখে নিয়েছে কথাটা বুঝতে পেরেছেন তাহলে আমি হাফিজ এ কোরআন আমি কি আমার বুকের ওপরে চাপিয়ে আমার বিবিকে আদর করতে পারবো না সে তো হাফেজ নয় তাহলে সে আমার বুকের ওপরে আসতে পারবে না মানেটা এটা দাঁড়ায় ঘটনাটা ওইখানে নয় ঘটনা হচ্ছে বড় পীরের নামে মিথ্যাচার সেই ব্যক্তি বড় পীরের কাছে গেলেন বড় পীরকে বলছেন আমি হাফিজে কোরআন নয় আমার বিবি হাফিজে কোরআন বড় পীর বললে ফজরের নামাজটা আমার পেছনে পড়বে আমার ডান দিকে থাকবে বড় পীর সালাম ফিরেছে ডান দিকে যতগুলো ব্যক্তি ছিল সবাই হাফিজে কোরআন হয়ে গেছে যা বুঝে করগা নাউজ বিল্লা বলে মিশর ঈদে মিলাদুল পালন করেনি কিন্তু ভণ্ড হুজুর বলছে করতে হবে সে আমাকে বলছে দলিল দেন আমি বললাম কেন বলছে আমরা রসুলের মাহাব্বতে করি আমি বললাম ভক্ত ভালো অন্ধভক্ত ভালো নয় যেমন আমি বললাম আচ্ছা আমি বললাম তাইলে আল্লাহকে মহাব্বত করো না করো না করো আমি বললাম উত্তর আমার কাছে আছে এসা নামাজ ক রাকাত পড়ো বাবা তোমরা ফরজ সবাই বললে চার রাকাত হুজুর আমি বললাম বাহ আমি বললাম কাল থেকে আল্লাহর মহাব্বতে ছ রাকাত পড়বে তারা বললে দলিল দেন আমি বললাম দলিল লাগবে মহাব্বতে পড়বে তো ছ রাকাত পড়বে রসুলের মহাব্বতে যদি ঈদে মিলাদুল নবী করা যায় তার দলিল প্রয়োজন হয় না তাইলে আল্লাহর মহাব্বতে ছ রাকাত ফরজ নামাজ পড়তে ওটার আবার দলিল প্রয়োজন হয় আল্লাহ তো সৃষ্টিকর্তা আমি তাকে বললাম শোনো এই যে জায়গাটায় আমি জলসা করছি জায়গাটা কার বললে জায়গাটা আমাদের আমি বললাম আমি যদি বলি আমার বাপের দলিলকে দিবে বললে হুজুর আপনাকে লাগবে আমরা আমি যদি বলি এটা আমার বাপের নয় এরকম একটা দলিল বার কর আমাকে রাঁচিতে ভরে আসবে না আসবে না যে মাথাটা চলে গেছে আমি বললাম তুমি বলছো ঈদে মিলাদুল নবী আছে ভণ্ড হুজুর তুমি দলিলটা দাও চারজন ইমাম প্রসিদ্ধ ইমাম আবু হানিফা রাহিমহুল্লা ইমাম সাফি ইমাম মালিক ইমাম হাম্বাল এদের জীবন দশায় কোন পৃথিবীর মৌলী যদি দেখাতে পারে যে তিনারা নিজের জীবন দশায় ঈদ পালন করেছে আমি ইয়াসিন আর জিন্দগিতে সমাজের বুকে কথা রাখবো এটা চ্যালেঞ্জ দিলাম কিন্তু নাই দলিল নেই বলছে মোহাব্বতে ভালোবাসায় ভালোবাসায় কিন্তু কোনো জিনিস করা যায় ওই জন্যই তো এই দেখবেন এই মাসটার পরেই দেখবেন রমজান মাস ফেব্রুয়ারিতে আসছে মার্চে আসছে না আসে নাই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চের মনে হয় এক দু তারিখ থেকেই রোজা হতে পারে এক তারিখে এক তারিখে রোজা দেখুন একটা হয়ে যাবে এই ঠিক ফেব্রুয়ারিতে তেরোই ফেব্রুয়ারি না চোদ্দোই ফেব্রুয়ারি আমার ডায়েরিতে দেখছিলাম লেখা আছে বারা এই গোটা দেশে হালুয়া রুটি নিয়ে মারামারি চলবে আর আমারা কিছু গালি খাবে কি বুঝলে হালুয়া রুটি নিয়ে মারামারি বলছে এদের মলবিরা বলছে হালুয়া রুটি খাওয়া যাবে না হারাম কে বললে হারাম আমাদের একটা মলবি হারাম বলে নাই আমরা একজনেও হারাম বলিনি আমরা বলেছি শোবে বরাতের দিনে হালুয়া রুটি করে খাওয়া জায়েজ নাই তুমি কালকে করে খাও কে মানা করেছে পরশু করে খাও কে মানা করেছে রমজান মাসে রোজ কর কে মানা করেছে বলছে হ্যাঁ খাই না খেপা আমি মাঝে মাঝে মাদ্রাসায় বোর হয়ে গেলে আমি মাঝে মাঝে আমার গিন্নিকে বলি ছিঁড়া পিঠে করো আজকে খেজুর গুড় দিয়ে খাবো খায় কে বললে খাই না সব খাই কিন্তু যেমন বলছে এদের জিলেপি খেলে হজম হয় না কে বললে হারাম কর জিলেপি খাই না আমরা জিলেপি খাই কিন্তু কবরে মান্ন করা জিলেপি হারাম কবরের টা আমরা যেটা খাই দোকান থেকে কিনে আজকে তো এখানে জিলেপি ছাঁকছে ছাঁকে না যত পারবেন খান অসুবিধা নাই আমাকে এনে দিলে আমিও খাবো কিন্তু দিনকে উপেক্ষা করে এবং আল্লাহ ছাড়া কবরের নামে গাছের নামে করে খাওয়া হারাম এটা আমাদের মূলবিদের কথা লয় কোরআন এরপর তুমি যদি কোরআনকে বিশ্বাস না করো তোমাকে কে কি বলবে কে বলবে অথচ দুঃখের বিষয় আমি যখন কয়েক বছর আগে আমার আব্বাজি লখনোয় একটা জলসায় গিয়েছিল আমি সাথে গিয়েছিলাম আমি ইরফানিয়ার ছাত্র কিরাত পড়েছি তো আমি সাথে গেলাম ওই ইরফানিয়া মাদ্রাসার মধ্যেই বাঙালিদের জলসা ছিল তো নাদুয়াতুল উলামা বড় মাদ্রাসা তো ওখানে যিনি শাইকুল হাদিস ছিলেন মহল্লা রাবে হোসনি সাহেব দামাত আদার কাতু তিনি তিনার কাছে গেলাম তিনি প্রথমে নাস্তা করতে দিলেন আম আর বললে ভাই বাঙ্গালকে মুকরির হ্যাঁ জি আমাকে বললেন এবং আব্বাজানকে বললেন আমি মানে হাজরত কুজ নসিহত কর দিজিয়ে কিছু উপদেশ দেন তিনি উপদেশ কি দিলেন বাঙ্গাল আর বিহারকে আর ঝাড়খণ্ডকে যাদাতার লোক সেরে কার বেদাত ইনকো নিকাল ইনকো মহা সে নিকাল কেলা তো হাজরতের কথাটা আমার দিলে গেঁথে গেছে আমার আব্বাজি সারা জীবন জানেন আমার আব্বার কবার জানাজা হয়েছে পীরের বিরুদ্ধে বলার কারণে মাজারের বিরুদ্ধে বলার কারণে সাতবার জানাজা হয়ে গিয়েছে মানে ভণ্ডরা ফোন করে বলেছে শখ মারা গেছে কিছুদিন আগে আমাদের এইখানেই শকত সাহেব ধুলিয়ানের আমতলা শেখ মারা আগে ইন্তেকাল করেছেন আল্লাহ জান্নাতি করুক বলুন আমিন বিদ্যত্ত আলেম ছিলেন আল্লাহওয়ালা লোক ছিলেন তো উনি যখন ইন্তেকাল করেন আমার কাছে কয়েকশো ফোন এসছে আপনার আব্বাজি কি ইন্তেকাল করেছেন আমি বললাম না ওই বাবাজি আমার আব্বা নয় তবে আমাদেরই একজন বিদ্যপ্ত আলেম দোয়া করবেন আমার আব্বাজি জীবিত আছে এর আগে আমি হাওড়া জেলা থেকে ফোন আসছি জলসা করে আমার আব্বাজি মুর্শিদাবাদ থেকে যাচ্ছে আমার আব্বাজিকে ফোন করে বলেছে এক ভণ্ড হুজুর ইয়াসিন সাহেব অ্যাক্সিডেন্ট করে স্পট ডেট হয়েছে আর আমাকে ফোন করে বলছে মুর্শিদাবাদ থেকে শওকত সাহেব বাড়ি যেতে যেতে স্পট ডেট করেছে আমি ফোন কল পেয়েই আমি বুঝতে পারলাম আমি আমার আব্বাজিকে ফোন ঢুকুচ্ছি আমার আব্বাজি আমাকে ঢুকাচ্ছেন দুজনানি ফোন ক্যানে হচ্ছে না লাস্টে আমার মেজো ভাই গাড়ি চালাতো আমার আব্বার ফোন লাগালাম তার ফোনটা ধরলো কেন কোথায় তোমরা বললে আমরা ফুটি ফুটিশাকও পার করছি আমাকে বললে তু কোথায় আমি বললাম আমি তো পালসিট পার করছি আমাদের বর্ধমানের কাছে টোল পালসিট হাইওয়ের ওপরে দিল্লি রোডে তো বললে তোর কাছে কোনো ফোন এসেছিল বলে হ্যাঁ নম্বরটা নিয়ে সকালবেলায় গেলাম থুপ ফেললে ওপর দিয়ে আমাদের উপরই পড়বে মুসলিম একজন সিন্নিকোরদের জিলাপি হুজুরের ফোন নম্বর ওটা থানার বড়বাবু বললে অ্যারেস্ট করবো আমি স্যার ছেড়ে দেন থুপটা আমাদের গায়ে পড়বে বড় দুঃখের সঙ্গে বলছি কারণ কি একটাই পীরের বিরুদ্ধে কেন বলবে আমি তো একশোটা জলসাই বলেছি আজকে আবার বলে যাচ্ছি আমি সিস্টেম বিরোধী লোক পীর মানে হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ আমার বাপ আমার কাছে সব থেকে বড় পীর ঠিক কি না কথা বলে আমার কাছে সবথেকে বড়ো পীর আমার আব্বা বীরভূমের এক ভণ্ড আমাকে ফোন করে বলছে তুমি গাছে কি দিয়ে চাপো আমি বললাম ভাই আমি তো ডাল ধরেই গাছে চাপি সব লোক তো ডাল ধরেই চাপে বলছে যেমন ডাল ধরে গাছে চাপতে হয় পিন না ধরে আল্লাহকে কি করে পাওয়া যাবে দারুণ যুক্তি আমি তাকে বললাম আমি যদি ডাব গাছে চাপি কি ধরবো বল কথাটা বুঝতে পারেননি ডাব গাছে চাপলে কিছু লাগবে ডাল ফাল সুজা ধরে উঠতে হবে তো দ্বিতীয় নম্বর বলছে তুমি মাদ্রাসায় তোমার কতাল্লা বিল্ডিং আমি বললাম আমার মাদ্রাসা একটা আছে আছে দুটো করে বিল্ডিং আর একটা একতাল্লা আছে কেন কি হয়েছে বলে তুমি ছাদে কি দিয়ে চাপ আমি সিঁড়ি দিয়েই চাপি বলে যেমন সিঁড়ি দিয়ে ছাদে চাপতে হয় আল্লাহকে পেতে গেলে পিঠ ধরে ধরেই যেতে হয় আমি তাকে বললাম যার ঘরে লিফ্ট আছে সে কিসে চাপবে কথা বলে না সুইচ মারবে আর উপরে চলে যাবে না যাবে না আমি তাকে বললাম সময় আছে বলে হ্যাঁ আমি বললাম তোমার ভন্ড হুজুরকে শোনাবে কোরআনের আয়েত আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে বান্দা যদি ইচ্ছা করে জোরে বলুন সুবাহান আল্লাহ যদি বলেন কেমন করে সুরায়ে সিজদা একুশ পারা তাতা জাফা জুনুবহুম আনিল মাদাজি ইয়াদো না রবহুম খং ফাত হে আমার নবী বলে দাও পৃথিবীর সব্বাই যখন নিদ্রাতে চলে যাবে নিদ্রাই যাবে আমার যারা প্রিয় বান্দা হবে যাদের সঙ্গে আমার সম্পর্ক আছে তারা নামাজের পার্টিতে এসে তাহাজ্জতের নামাজ পড়বে আমার কাছে কান্নাকাটি করবে ডাইরেক্ট আমার আল্লাহর সঙ্গে মোহব্বত হবে সুহান আল্লাহ আপনি নামাজের পাটিতে নিরালায় চলে যান আল্লাহর কাছে নামাজ পড়বেন চোখ দিয়ে পানি পড়বে আল্লাহকে বলবেন নামাজের পরে আল্লাহ গো আমি বড় পাপি আমি বড় অসহায় তোমার কাছে আমি একটু চাইছি আল্লাহ আমাকে ক্ষমা করে দিও আল্লাহ আমার জিন্দগির পাপকে ক্ষমা করে দিও তোমার জিন্দগির গুণা ক্ষমা হয়ে যাবে আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে আসল কথা কোরআনের অপব্যাখ্যা সেদিনে শুনলাম একজন জিলাপি হুজুর ফতোয়া দিচ্ছে এরা কাফের জাহান্নামি কাফের দেওবা কাফের আমি বললাম বা তাইলে তো কিতাব পড়তে হবে পৃথিবীতে যতগুলো সেরেক বেদাতের ফিতনা বেশি ছড়িয়েছে তার নাম হচ্ছে আহমদ রাজা সব থেকে বেশি ফিতনা ছড়িয়েছে সেরেকার বেদাতের আঁকড়া তৈরি করেছে সে কিছু কিছু ভণ্ড আছে দেখবেন সে সে যেখানে শুয়ে আছে তার একটা মাজার তৈরি করা হয়েছে মাজারের একটা গম্বুজ আছে কালো সাদা কালার ডিজাইন করা ওই কালারের পাগড়ি পরে আমি চ্যালেঞ্জ ছুঁড়ে বললাম ওই পাগড়ি পরাটা সিরকের কাজ ওই পাগড়ি পরা সিরকের কাজ আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম সাদা কালারের পাগড়ি পছন্দ করতেন জোরে বলুন সুভান সাদা কালার তিনি সবুজ কালার পছন্দ করতেন কিন্তু দেখবেন এক একটা মালের এক একটা কোয়ালিটি কেউ হলুদ কালার কেউ যোগীর কালার কেউ আবার একদম গাঢ় লাল মনে হচ্ছে জাদুঘর মাল সব আর ভাষা এত ভালো কি বুঝলেন একটা নামাজের নাই বাপদাদর গল্প আমি দু মাস আগে হাওড়া জেলা আমার থেকে বয়সে ছোট একদম ছোট। অল্প বয়স চব্বিশ পরগনা থেকে বায়ান করতে এসছে ডানকুনিতে আমি গিয়ে শুয়ে আছি একজনের বাড়িতে তো আমার সময় হলো আমি বাথরুম করে আর যাচ্ছি কি বায়ান চলছে জানেন সম্পূর্ণ কোরআন বিরোধী আর আল্লাহ বিরোধী বায়ান চলছে কোরআন বিরোধী আল্লাহ বিরোধী অথচ সমাজ কি বলছে শুনেলেন সুহান আল্লাহ বুঝলি কি বুঝে না কিচ্ছু হুজরে গলা ভালো আছে আমাদের দেশে তো সুরে চলছে সব সুরে জলসা শেষ বুঝলি কি কি হুজুর হুজুরের গলা ভালো ছিল আর এরকম সুর করে বক্তব্য দিলে আমাদের মারা কি বলে জানেন কি গলাল বুঝলি কি বুঝে নাই কিচ্ছু খালি খালা বুঝেছে গলাটা কেমন বিয়ের সমাজটা শেষ হয়ে গেল কি বক্তব্য শুনছে শুনেলেন আচ্ছা আপনারা বলুন যে পাওয়ার আল্লাহর আছে সে পাওয়ার পৃথিবীর কোনো নবী পাইগম্বরেরও হতে পারে পারে না যদি কেউ এটা ভেবে নাই তার ইমান চলে যাবে তাকে ইমান চলে যাবে কি বলছে শুনেলেন বাবাজিরা মায়েরা মনে বড় পীর আব্দুল কাদের জেলানি কত বড় পীর ছিল বাবা কত বড় পীর ছিল শুনে যান কেমন পীর ছিল বাবা দুনিয়ার যতগুলো দরিয়া আছে সমুদ্র আছে সব পানিগুলো যদি কালি করে দেওয়া হয় আর পৃথিবীর গাছগুলো যদি কলম করে দেওয়া হয় আর পৃথিবীর মানুষ যদি তারা বড় পীরের প্রশংসা লিখতে শুরু করে সব পানি শেষ হয়ে যাবে কিন্তু বড় পীরের প্রশংসা লেখে বাবা শেষ করা যাবে না জোরে বলুন নাউজুবিল্লাহ যদি বলেন আল্লাহর কসম করে বলছি কোরআন আছে না এখানে কোরআন আছে কোরআনটা খুলে বাড়িতে গিয়ে দেখবেন আমাকে গালি দেবার আগে পারা পারা নম্বর কত বললাম ষোলো সুরায়ে কাহাফ কোন সুরা বললাম কাহাফ পনেরো পাড়া স্টার্ট হচ্ছে শেষ হচ্ছে ষোলোপাড়া সুরা মারিয়ামের আগে শেষ আল্লাহর কসম আল্লাহ শুধুমাত্র এই আয়েতটা নিজের জন্য প্রযোজ্য করেছেন পৃথিবীতে একটা মানুষ নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না আল্লাহ ব্যতীত কেউ আল্লাহ ব্যতীত কেউ যদি বলে আমার মতো বক্তা নাই জানবেন ওই বক্তা মূর্খ কেউ যদি বলে আমার মতো মলবি মলবী মূর্খ কেউ যদি বলে আমার মতো ডাক্তার নেই ওই ডাক্তার মূর্খ ওই মাস্টার মূর্খ যে নিজের প্রশংসা করে আল্লাহ রাবুল আলমিন নিজের প্রশংসা করলেন যেটা পরপীরের লেগে শুনলেন আল্লাহর কসম করে বলছি এই প্রশংসা আল্লাহ তালা নিজের জন্য করেছেন কোন নবী পাইগম্বারের জন্য প্রযোজ্য হয়নি আল্লাহ কোরআনে বললেন কুল্লাউ কানাল বাহরু মিডাদান লিকালিমাতি রাব্বি লানা ফিদাল বাহরু ক্বাবলান তানফা মা কালিমাতু রাব্বি ওয়া লাউ জিনা বিমিছলিহি মাদাদা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি কালি করে দেওয়া হয় আর আল্লাহর প্রশংসা লিখতে পৃথিবীর মানুষ শুরু করে সমস্ত পানি শেষ হবে আবার আমি অতটাই দেব ওইটাও শেষ হবে আল্লাহর প্রশংসা লেখে পৃথিবীর মানুষ শেষ করতে পারবে না জোরে বলুন সুবাহান আল্লাহ এইটার জন্যে সুবাহান আল্লাহ বলা যাবে আর এরা দেখছে আরে বাবরে বড় পীরের এত পাওয়ার সুহান আল্লাহ আরো একটা গল্প শুনেলে তাকে গিয়ে যখন ধরলাম কোথা থেকে মৌলবি পাশ করেছ মোবাইলে পাশ করা মৌলবি মালটা মানসাই জীবনে পড়ে না মোবাইলে পাশ করা মানে শুনে এসে বক্তব্য ওই হুজুরের ছেলে হুজুর দিয়ে খেজুর হয়ে বসে আছে ইলেম কালাম থাকলে তো হুজুর হতে পারবে খেজুর হয়ে বসে আছে আমি বললি খারাপ মলবি চলুন দ্বিতীয় নম্বর কত মারাত্মক তহমত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইয়ের ওপরে আজকের দিনে এই বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই জীবিত থাকলে এদেরকে কাফের ফতোয়া দিত তার নামে যা মিথ্যাচার করেছে এই কুটকা খোরা জিলাপি হুজুররা তিনার নামে যে মিথ্যাচারটা করেছে খাজা মরদিন চিস্তি রহমতুল্লাহ আলাইয়ের নামে যে মিথ্যাচার করেছে আজকে যদি বেঁচে থাকতেন এদিকে কাফের ফতোয়া দিত যারা খাজা বাবার মাজারে বসে আছে এদেরকে কাফের ফতোয়া দিয়ে যেতেন তিনি আজকে যদি জীবিত থাকতেন বলার ক্ষমতা থাকতো এরা যা করেছে সির্কের কাজ শুনেলেন কি বলছে বাবা একজন ব্যক্তি বিয়ে করেছেন বিয়ে হয়েছে একজন হাফিজে কোরআনের সঙ্গে কার সঙ্গে মেয়েটা কি হাফিজে কোরআন ছেলেটা কি সাধারণ এরপরে মেয়েটা বললেন আমি তো হাফিজে কোরআন তুমি তো মূর্খ ছেলে তুমি হাফিজে কোরআন তুমি কেমন করে আমার ওপরে চাপবে যা বুঝে কর গল্প তার মানে তুমি আমার উপরে আচ্ছা বলুন আমি সত্যিকারী বললেন না সে আমি হাফিজে কোরআন আমি হাফিজে কোরআন আমি কারি এরপর বলুন আমার স্ত্রী কিন্তু মাদ্রাসায় পড়া মেয়ে নয় সাধারণ মেয়ে কোরআন কোরআন নামাজ ফামাজ সব শিখে নিয়েছে কথাটা বুঝতে পেরেছেন তাহলে আমি হাফিজে কোরআন আমি কি আমার বুকের ওপরে চাপিয়ে আমার বিবিকে আদর করতে পারবো না সে তো হাফিজ নয় তাহলে সে আমার বুকের ওপরে আসতে পারবে না মানেটাই দাঁড়ায় ঘটনাটা ওইখানে নয় ঘটনা হচ্ছে বড় পীরের নামে মিথ্যাচার সেই ব্যক্তি বড় পীরের কাছে গেলেন বড় পীরকে বলছেন আমি হাফিজে কোরআন নই আমার বিবি হাফিজে কোরআন বড় পীর বললে ফজরের নামাজটা আমার পেছনে পড়বে আমার ডান দিকে থাকবে বড় পীর সালাম ফিরেছে ডান দিকে যতগুলো ব্যক্তি ছিল সবাই হাফিজে কোরআন হয়ে গেছে যা বুঝে করগা নাউজবিল্লা বলে মিথ্যাচার এত বড় মিথ্যা দামি দামি গল্প ভাঙিয়েছে সমাজ শেষ হয়ে গেল নামাজের দাউত নেই রোজার দাউত নেই হারাম হালালের দাউত নেই দিন বাত দিনের দাউত নেই সমাজকে শেষ করে দিল সমাজ সমাজ সংস্কার হয়নি বরবাদ হয়ে গেছে আজকে আমার কাছ থেকে আপনার কাছ থেকে সেরে গেল না বেদাত গেল না কুসংস্কার গেল না ও ইসলামিক কালচারগুলো নিয়ে এসছে তার মারাত্মক কারণ হচ্ছে কোরআনের সাথে আপনার সম্পর্ক নেই একটা মোবাইলের দাম কুড়ি হাজার আপনি আপনার সন্তানকে ধার দেনা করে গ্রুপ লোন বন্ধন লোন নিয়ে একটা মোবাইল কিনে দিয়েছেন কিন্তু একটা বাংলা মানে কোরআন কিনে দিতে পারেননি যার দ্বারা তার ইমান সেই হবে সেই আকিদার একটা কিতাব আপনি কিনে দিতে পারেননি যার দ্বারা তার আকিদার ঠিক হবে আল্লাহর ওপরে ভরসা আসবে আল্লাহর রসুলের ওপরে ভরসা আসবে দিনের ওপরে প্রতিষ্ঠিত হবে এরকম কিতাব আপনার সন্তানের হাতে তুলে দিতে পারলেন না আমার বন্ধুগণ আমার ভাই সবাই নিয়ত করুন আমরা বড় হারাম থেকে বাঁচবো দিন আর বদিন থেকে আপনার আত্মীয় স্বজন যদি কেউ থাকে তাকে আপনি দেন এই খারাপ কাজ থেকে তোমরা দূরে সরে যাও এই বত্রিনী কাজ থেকে তোমরা দূরে সরে যাও এই হালা হারাম